দীর্ঘদিন ধরে নেই গ্রামের রাস্তা। প্রশাসন থেকে পাড়ার সমাধান প্রকল্পেও বহুবার বলা হয়েছে বারে বারে, কিন্তু কে কার কথা শোনে? এইভাবেই বছরের পর বছর ধরে প্রচণ্ড সমস্যায় সম্মুখীন কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের ভেলায়ের ঘোষপাড়ার বাসিন্দারা। কিন্তু পরবর্তীতে সরাসরি মুখ্যমন্ত্রী নামে একটি পোর্টাল চালু হওয়ার পর গ্রামের থেকে সেখানে অভিযোগ জানানো হয়। অবশেষে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানানোর পরে আজ গ্রামের দীর্ঘদিনের একটি রাস্তার সমস্যার সমাধান হতে চলছে। আজ থেকে সেই ঘোষপাড়া মোড় থেকে নকাহার পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হয়ে গেল। ফলে খুশি এলাকার সাধারণ মানুষরা। আর যে কারণে মুখ্যমন্ত্রীকে কাছে না পেয়ে মুখ্যমন্ত্রীর সৈনিক কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারকে এলাকার সাধারণ মানুষরা মিষ্টিমুখ করালেন। অনেকে আবার নিজে হাতে চা তৈরি করে নিয়ে এসে সকলের মধ্যে বিলিও করলেন। এলাকার এক তরুণ যুবক রনি ঘোষ জানান, আজকে খুব আনন্দের দিন, কারণ দীর্ঘদিনের একটি সমস্যা সমাধান হতে চলছে। আমি তাই নিজে হাতে চা তৈরি করে নিয়ে এসে সকলকে খাওয়াচ্ছি। অপরদিকে এলাকার এক বাসিন্দা বাবলু ঘোষ জানান, প্রশাসনিক লেভেলে এর আগে এখানকার গুরুত্বপূর্ণ এই রাস্তা তৈরি করে দেওয়ার জন্য বারবার তারা বললেও কেউ এতদিন এর কর্ণপাত করেননি। পরবর্তীতে আমি নিজে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো নামে যে একটি পোর্টাল চালু হয়েছিল সেখানে ফোন করে অবশেষে আজ মুখ্যমন্ত্রীর উদ্যোগে গ্রামের সেই সমস্যা অর্থাৎ রাস্তা নির্মাণের কাজ শুরু হতে চলছে। তাই আজকে আমরা সরাসরি সশরীরে মুখ্যমন্ত্রীকে এখানে কাছে না পেলেও তার সৈনিক কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারকে অভিনন্দন জানালাম মিষ্টিমুখ করিয়ে। অপরদিকে এলাকার অপর এক যুবতী লিপিকা ঘোষ জানান, এতদিন খুবই দুর্ভোগের মধ্যে ছিলেন তারা। কারণ একটাই, বর্ষার সময় যা অবস্থা হতো এখানকার তা আর বলার অপেক্ষা রাখে না। তাই মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই রাস্তার কাজ শুরু হওয়ায় তারা অভিনন্দন জানান মুখ্যমন্ত্রীকে। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের ভেলাইয়ের ঘোষপাড়া এখানে যে রাস্তার কাজটি আজ শুভ উদ্বোধন করা হলো, সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটি পোর্টাল চালু করেছিলেন, যার নাম সরাসরি মুখ্যমন্ত্রী। সেখানে এখানকার গ্রামবাসীরা সেখানে অভিযোগ জানানোর পরেই এখানে রাস্তার অনুমোদন হয়েছে। আজ তার শুভ সূচনা হলো। তিনি বলেন, এই ঢালাই রাস্তা তৈরি করতে 8,22,163 টাকা খরচ হবে। আজকে এই রাস্তার কাজে শুভ আরম্ভের দিনে সেখানে উপস্থিত ছিলেন বুলি রায় বর্মন সহ সভাপতি কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি সহ আরও অনেকে। ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।
হ্যাঁ, ওনার সৈনিক এখানে আছেন, মুখ্যমন্ত্রী আমরা পাইনি, বাপ্পাদা আছেন, আমরা খুব খুশি। ওনাকেও ধন্যবাদ জানাই এই কাজের সঙ্গে সাড়া দেওয়ার জন্য এবং আমরা আজকে সেই জন্য একটা মিষ্টি মুখের ব্যবস্থা করেছি।
দাদা, আপনার নাম কি?
বাবলু ঘোষ।
বলছি, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ভেলাই ঘোষপাড়া।
আর বলছি, এই যে রাস্তার সমস্যা আপনাদের এখানে শুনেছি দীর্ঘদিনের, কিভাবে এই রাস্তাটার সমাধান হচ্ছে?
রাস্তাটা অ্যাকচুয়ালি আমরা প্রশাসনিক লেভেলে সব জায়গা থেকে বলা হয়েছিল, পাড়ার সমাধান থেকে শুরু করে সব জায়গায় আমরা বলেছিলাম, কিন্তু সেভাবে আমাদের কোনো কাজ হয়নি। আমরা যখন মুখ্যমন্ত্রীকে বলো যখন ব্যাপার নাম্বারটা পাই, সেখান থেকে আমরা দিদিকে বলোতে আমি ফোন করি এবং ফোন করার পর তারপরে এই রাস্তাটা স্যাংশন হয় এবং আজকে রাস্তাটা হচ্ছে, শুভ সূচনা হচ্ছে, আমরা খুব খুশি।
তো মুখ্যমন্ত্রীকে কি ধন্যবাদ জানাবেন?
অবশ্যই মুখ্যমন্ত্রী আমাদের কথায় সাড়া দিয়েছেন এবং এই রাস্তাটা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এক কোদাল মাটি পড়েনি। যেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষরা এবং আমাদের কাকা জ্যাঠারাই এটা যখন অনুষ্ঠান হয় নিজেরাই রাস্তাটা ভালো করে মানে অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়, এরকম একটা ব্যাপার। যাই হোক, মুখ্যমন্ত্রীকে আমরা যথেষ্ট ধন্যবাদ জানাই এবং আমাদের সঙ্গে আছেন, একটা নতুন কাজ হচ্ছে, আমরা খুব খুশি গ্রামবাসী।
কি নাম তোমার?
লিপিকা ঘোষ।
বলছি, তোমাদের এই রাস্তাটার আজকে মানে কাজ শুরু হচ্ছে, নতুন রাস্তা পাচ্ছ, কি বলবা?
হ্যাঁ, রাস্তাটা হচ্ছে মানে বিশেষ খুব ভালো লাগছে একটা কারণ হলো যে এতদিন হয়ে গেল যে রাস্তাটা মাটির রাস্তা, তো বর্ষা বৃষ্টির দিনে যেদিন বৃষ্টি হতো বা বর্ষা হতো খুব অসুবিধা হতো। এবার রাস্তাটা এইটুকু খারাপ বলে যে টোটো এদিকে ঢুকতে চায় না, অসুবিধা হতো আমাদের, হেঁটে হেঁটে এতটা রাস্তা যেতে হতো। এবার আমাদের বাড়ির কাছে তো টোটো নেই, আমাদেরকে যেতে হবে হাটখোলার দিকে। এবার ওই রাস্তাটা হয়ে যাওয়ার পরে ওই অবধি আসে, কিন্তু এটুকু আর আসতে চায় না, রাস্তাটা যেহেতু খারাপ আর বৃষ্টির দিনে তো একটু অসুবিধা হয়। এবার যেহেতু আজকে হচ্ছে বেশ ভালোই লাগছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কি কি ধন্যবাদ জানাবেন?
অবশ্যই, কেন না, ভালো লাগছে।
কি বলবেন?
আর রাস্তাটা হওয়ার পিছনে এবার যাতে যাতে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো, আর খুব ভালো লাগছে।
বলছি, আজকে এই যে মানে ঢালাই রাস্তার যে শুভ সূচনা করলেন, এই জায়গাটার নাম কি এবং কোন প্রকল্প থেকে এই রাস্তাটা হচ্ছে?
এটা আমাদের কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের ঘোষপাড়া, ভেলাইয়ের ঘোষপাড়া। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা পোর্টাল চালু করেছিলেন, যার নাম দিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী। সেই সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালের মধ্যে আমাদের যাদের রাস্তা অচল ছিল সেই সব এলাকার মানুষরা সেই পোর্টালে দাবি জানিয়েছিলেন তাদের রাস্তা করে দেওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের আবেদনকে মঞ্জুর করে স্টেট ফিনান্স থেকে পথশ্রী 3-র মাধ্যমে আজকে আমরা এই ঘোষপাড়া থেকে নলাহার পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ করলাম, শুভ সূচনা করলাম।
এই রাস্তার দাবি কতদিনের?
এই রাস্তার দাবি এনারা বলছেন যে দীর্ঘদিন থেকে বামের আমল থেকে এই রাস্তার দাবি জানিয়ে আসছেন, কিন্তু কিছুদিন আগেও আমি এখানে এসেছিলাম, আমাকে এখানকার ঘোষপাড়া অনেকেই বলেছিল যে রাস্তাটা হলে ভালো হয়। যাই হোক, এই রাস্তাটা আজকে মুখ্যমন্ত্রী করে দিচ্ছে। এতদিন ধরে রাস্তা হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কালিয়াগঞ্জ ব্লকে 76টার মতন রাস্তা এই পথশ্রী প্রকল্পের মাধ্যমে আজকে আমাদের এখানে করেছে। তারই ফলস্বরূপ আজকে আমরা এই ঘোষপাড়া এই ঢালাই রাস্তার সূচনা করছি।
এই রাস্তাটা কত মিটার রাস্তা?
এই রাস্তাটা 290 মিটার আছে।
কতদিনের মধ্যে এটা সম্পূর্ণ হবে?
এটা তো এক মাস টাইম দেওয়া আছে, 30 দিন টাইম দেওয়া আছে। আমি বলবো এই ঘোষপাড়া এলাকাবাসীদের বলবো, যেমন রাস্তাটা হলো, আমি এলাকায় এখানে এই এলাকায় যারা আছে তাদেরকেও বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত যেন শক্ত করে, আগামীতে আমরা যেন আরো কিছু কাজ ভেলায় করতে পারি, সেই জন্য সবার কাছে আমাদের আবেদন থাকলো যেন মুখ্যমন্ত্রীর হাত সবাই মিলে শক্ত করে।